আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা দেখতেছেন mediciner kota ইউটিউব চ্যানেল। আর আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে infertility অথবা বন্ধ্যাত্ব। প্রথমে আমরা জানবো যে বন্ধ্যাত্ব কাকে বলে। যদি কোনো বিবাহিত ছেলে অথবা মেয়ে কোনো কন্ট্রাসেপটিভ পদ্ধতি গ্রহণ না করে এক বছর চেষ্টা করার পরেও বাচ্চা না হয়, তাদেরকে infertility বা বন্ধ্যাত্ব বলা হয়ে থাকে। তো এই বন্ধ্যাত্ব বর্তমানে অনেক কমন একটি সমস্যা দেখা দিয়েছে। সমাজে এমনও হয়েছে যে এই বন্ধ্যাত্বর কারণে কারো সংসারও ভেঙে গেছে। তো আজকে আমরা যে তিনটি ওষুধ নিয়ে আলোচনা করব, এই তিনটি ঔষধ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বন্ধ্যাত্ব মায়েদের জন্য। এই তিনটি ওষুধ সেবন করে অনেক মায়েরাই তাদের গর্ভের সন্তান আনতে সক্ষম করেছে। কিন্তু সবকিছু আল্লাহর রহমতে, কিন্তু আপনাদেরও কিছু কর্ম থাকতে হবে। তো বন্ধুরা, প্রথমে আমরা জানবো যে infertility র সমস্যাগুলো কি কি। ছেলেদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের স্পার্মের শুক্রাণু সুস্থ আছে কিনা সেটা আগে অ্যানালাইসিস করে দেখতে হবে। তাদের বীর্যে পর্যাপ্ত পরিমাণে সুস্থ সবল শুক্রাণু আছে কিনা সেটা দেখতে হবে। যদি সেক্ষেত্রে দেখা যায় যে তাদের এই সমস্যা না থাকে, তাহলে মহিলাদের ক্ষেত্রে কিছু দেখতে হবে যে একটা আলট্রাসোনোগ্রামের মাধ্যমে তাদের ওভারিয়ান সিস্ট, অর্থাৎ যেখান থেকে ডিম্বাণু আসে সেখানে কোনো সমস্যা আছে কিনা, ডিম্বাণুর মতো কোনো সমস্যা রয়েছে কিনা, অথবা ডিম্বাণুতে সিস্টের মতো সমস্যা আছে কিনা সেগুলো আগে দেখতে হবে। আর এ ধরনের সমস্যাগুলো যদি থেকে থাকে তাহলে প্রথমে সেগুলো ট্রিটমেন্ট নিতে হবে। আর এগুলো ট্রিটমেন্ট নেওয়ার পরে আপনি আবার চেষ্টা করতে হবে যে বাচ্চা হয় কিনা। আর আজকে আমরা যে তিনটি ওষুধ নিয়ে আলোচনা করব তার প্রথমটি হচ্ছে লেট্রল, অর্থাৎ লেট্রল হচ্ছে লেট্রোজল গ্রুপের ওষুধ। এটি সেবন করে অনেক মায়েরাই তাদের গর্ভের সন্তান আনতে সক্ষম হয়েছে। এই লেট্রল ঔষধ সেবন কিভাবে করবেন? এই লেট্রল ঔষধ আপনার মিন্স হওয়ার তৃতীয় দিন থেকে প্রতি রাত্রে দুটি করে ট্যাবলেট তৃতীয় দিন থেকে সপ্তম দিন পর্যন্ত সেবন করবেন। এটি প্রথম মাস। প্রথম মাস খেয়েও যদি না হয় তাহলে দ্বিতীয় মাস ঠিক একই নিয়মে সেবন করবেন। দ্বিতীয় মাস খেয়েও যদি কোনো কাজে না আসে তাহলে তৃতীয় মাসে ঠিক একই নিয়মে সেবন করবেন এবং এই ওষুধ সেবনের ফলে ইনশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট পাবেন। এবং কাদের কাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা যাবে না? গর্ভবতী মা এই ওষুধ সেবন করবেন না, কেননা এই ওষুধ তো গর্ভবতীর জন্য দেওয়া হয়ে থাকে। আর এই ওষুধটি বিশেষ করে ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রেও ব্যবহার করা হয়ে থাকে।
আর যারা খাবেন না তাদের হচ্ছে যাদের এখনো পর্যন্ত মিন্স হয়নি সে সকল মেয়েরা খাবেন না, এবং ল্যাকটিং মাদার অর্থাৎ যারা দুগ্ধদান করান সে সকল মেয়েরা খাবেন না, এবং যাদের লিভারের সমস্যা রয়েছে সে সকল রোগীরাও এই ওষুধ সেবন করবেন না। আর এই ওষুধ সেবনের ফলে যে সকল সমস্যাগুলো হয়ে থাকে সেগুলো হচ্ছে কোষ্ঠকাঠিন্য হতে পারে, বমি বমি ভাব, বমি, এ ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। তো বন্ধুরা, আর এই ওষুধের সঙ্গে যে ওষুধটি খাবেন সেটি হচ্ছে জিসিআই, অর্থাৎ আয়রন প্রিপারেশনের যে কোনো ওষুধ। আয়রন প্রিপারেশনের যে কোনো ওষুধ সেবন করবেন এই ওষুধের সঙ্গে। আর এই আয়রন প্রিপারেশনের জিসিআই আপনি দিনে দুইটি খাবেন, সকালে এবং রাত্রে। এবং এই ওষুধের সঙ্গে আপনি অবশ্যই একটি গ্যাসের ওষুধ খাবেন, ম্যাক্স প্রো, প্যান্টোনিক্স, এ ধরনের ওষুধগুলি আপনি সেবন করবেন। ইনশাআল্লাহ নিয়ম অনুযায়ী যদি আপনি এই ওষুধটি সেবন করে থাকেন তাহলে ভালো ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, এই ছিল infertility বিষয়ে আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো হয়, ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।